কল্পনা করুন, আপনি যার জন্য নিজের সব কিছু ত্যাগ করেছেন, একদিন যদি সে আপনাকে ভালোবাসার মানুষ না ভেবে কেবল প্রয়োজনের মানুষ ভাবে, তাহলে কেমন লাগবে? হয়তো আজ আপনি হাসছেন, পাশে বসে আছে, কিন্তু মনের ভেতর একটা ভয় আছে, আমি কি তার কাছে সত্যিই প্রিয় নাকি শুধু প্রয়োজন? আপনার সঙ্গী কি আপনাকে ফোন করে শুধু তখনই যখন তার দরকার হয়? সে কি আপনার সুখ, আনন্দ, সাফল্যে অংশ নেয়, নাকি শুধু কষ্টে আপনার দরজায় কড়া নাড়ে? আজ আমরা খুঁজে বের করব কিভাবে প্রিয়জন না হয়ে প্রয়োজনের বোঝা হয়ে উঠেছেন আপনি, আর কিভাবে সেই অবস্থার পরিবর্তন করা যায়। কেননা এটা আমাদের ভুলের কারণেই হয়েছে। প্রয়োজন ফুরিয়ে যায়, প্রিয়তা চিরদিন থেকে যায়, কিন্তু সম্পর্কের ভেতরে সবচেয়ে বড় দুঃখ তখনই আসে যখন আমরা কারো কাছে প্রয়োজন হয়ে যাই, প্রিয়জন নয়। আজ আমি আপনাদের সঙ্গে সেই অদেখা সত্যিটা ভাগ করব, যা জানলে হয়তো আপনি নিজের সম্পর্কটা নতুন করে গড়ে তুলতে পারবেন। তো চলো শুরু করা যাক আজকের পর্বের একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, কিভাবে আমরা সেই বিষয়টাকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারবো। একবারও ভেবে দেখেছেন কি, যখন আপনার প্রিয় মানুষ আপনাকে প্রিয়জন নয় বরং শুধু প্রয়োজন মনে করে, তখন কেমন লাগে? যেন আপনি থাকলে সুবিধা, না থাকলেও কোনো মূল্য নেই। এই অবস্থায় সবচেয়ে বড় যন্ত্রণা। আজ আমরা কথা বলবো কিভাবে প্রিয়জনের চোখে শুধু প্রয়োজন নয় বরং সত্যিকারের প্রিয় হয়ে ওঠা যায়। ধরা যাক কেউ শুধু তার সঙ্গীকে ফোন করে যখন টাকার দরকার হয় বা কোনো সমস্যায় ভোগে এমন সময়। আপনার সঙ্গে কি এমন হয়েছে যে আপনাকে খোঁজা হয়েছে শুধু সমস্যার সময়ে? রবীন্দ্রনাথ বলেছেন, ভালোবাসা কখনো দাবি করে না, শুধু দেয়, শুধু দিয়ে যায়। অর্থাৎ ভালোবাসা শর্ত সাপেক্ষ হলে তা শুধু প্রয়োজন, আর নিঃশর্ত হলে সেটাই হচ্ছে প্রিয়জন। তাই আপনার সঙ্গীর কাছে নিজেকে প্রমাণ করুন এমন একজন মানুষ হিসেবে যিনি শুধু প্রয়োজনে নয়, আনন্দে, সাফল্যে এবং ছোট ছোট মুহূর্তেও আপনার পাশে থাকে। যখন মানুষ আপনাকে সময় দেয় না, অথচ তার নিজের প্রয়োজন হলে আপনাকে টেনে নিয়ে আসে, আপনি কি সব সময় অপেক্ষা করেন তার ফোন বা মেসেজের জন্য, অথচ সে শুধু সুবিধা হলে যোগাযোগ করে? তাহলে এই বিষয়টা আপনার জন্য। একটা গবেষণায় দেখা গেছে, সুস্থ সম্পর্কের ক্ষেত্রে প্রতিদিন অন্তত 20 মিনিট মানসম্পন্ন সময় একে অপরকে দেওয়া দরকার। আপনি যদি এরকম সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার জন্য সমাধান, নিজেকে অতিরিক্ত পাওয়া যায়, অতিরিক্ত অ্যাভেলেবেল করা, এমন করা মানে করে তুলবেন না আপনি। আপনার সময়েরও মূল্য আছে। যখন সে বুঝবে যে আপনার সময় মূল্যবান, তখনই সে আপনাকে শুধু প্রয়োজন নয়, প্রিয়জন হিসেবে গণ্য করবে।
একটি মেয়ের গল্প। ছেলেটি যখন একা বা হতাশ, তখনই শুধু মেয়েটিকে খোঁজে, কিন্তু যখন মেয়েটি কষ্ট হয় তখন সে বলে, এখন আমার সময় নেই। আর এই মুহূর্তেই বোঝা যায় কে আপনাকে প্রয়োজন ভাবে আর কে আপনাকে প্রিয়জন ভাবে। তাই নিজেকে আবেগের ডাস্টবিন হতে দেবেন না। খোলাখুলি বলুন, আমি চাই না শুধু কষ্টের সময় আমাকে মনে করো, আমি তোমার আনন্দেরও অংশ হতে চাই। আপনি কি সব কিছু ছেড়ে শুধু তার জন্য বেঁচে থাকেন? শুধু তার আশায় বেঁচে থাকেন? প্রতিটা মুহূর্ত শুধু তার চিন্তায় মগ্ন হয়ে থাকেন, অথচ সে তার নিজের জগৎ নিয়েই ব্যস্ত। ভিক্টর ফ্র্যাঙ্কলিন বলেছেন, ভালোবাসা মানে নিজেকে মুছে ফেলা নয়, বরং নিজেকে খুঁজে পাওয়া। আপনার ব্যক্তিত্ব, স্বপ্ন, লক্ষ্যকে অবহেলা করবেন না। যখন আপনার নিজস্ব জীবন সুন্দর হবে, তখন প্রিয় মানুষ আপনাকে শুধু প্রয়োজনের ব্যস্ত নয়, অর্থাৎ জীবনের অংশ হিসেবেও কিন্তু দেখবে। যদি আপনার সঙ্গী সব সময়, আপনার অপরপক্ষের মানুষটি সব সময় আপনার মতামতকে অগ্রাহ্য করে, আপনার কথা না শোনে, অথচ দরকার হলে আপনার কাছে সাহায্য চায়, তাহলেই সেই আপনাকে প্রয়োজন ভাবছে, প্রিয়জন নয়। তাই কি করবেন? সম্মান দাবি করুন তার কাছে। সম্পর্কের ভিত তৈরি হয় পারস্পরিক সম্মান দিয়ে, শুধু ব্যবহার বা প্রয়োজন দিয়ে নয়। অনেক সময় দেখা যায় বিবাহিত জীবনে একজন স্ত্রী শুধু রান্না, সংসার, সন্তান লালন সব কিছুর দায়িত্ব নিচ্ছে, কিন্তু স্বামী ভাবে এগুলো তো তার দায়িত্ব। অথচ এখানে ভালোবাসা নেই, আছে শুধু প্রয়োজন। প্রকাশ্যে ভালোবাসা দেখান, কৃতজ্ঞতা জানান। মনে রাখুন, ভালোবাসা ছাড়া দায়িত্ব শুধু চাপ। সম্পর্কের আসল সৌন্দর্য তখনই আসে যখন দুজন মানুষ একে অপরকে শুধু প্রয়োজন নয়, বরং প্রিয় ভাবে। প্রিয়জন হতে চাইলে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে, নিজের মর্যাদা রক্ষা করতে হবে এবং সম্পর্ককে নিঃশর্ত আবেগে ভরিয়ে দিতে হবে। যখন আপনি কারো কাছে প্রয়োজন হবেন, হয়তো একদিন সেই প্রয়োজন ফুরিয়ে যাবে, কিন্তু যখন আপনি কারো কাছে প্রিয়জন হবেন, তখন আপনি তার হৃদয়ে চিরদিনের জন্য থেকে যাবেন।